নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মটন রয়েছে আটশো গ্রামের মতন। আজকে মাটন দিয়ে ধনিয়া মাটন বানাবো। তার জন্য মটনটাকে আমি তিনটে সিটি দিয়ে হাফ কুক করে নিয়েছি। কড়াইতে রাঁধতে গেলে মটন অনেকটাই সময় লাগে, তার জন্য আমি এটাকে হাফ কুক করে নিয়েছি। এবার ধনিয়া মাটনের জন্য আমি একটা মশলা রেডি করে নেব। মিক্সির জার নিয়েছি, ওয়ান স্পুন গোটা জিরে আর দেড় স্পুন গোটা ধনে, ধনের ভাগটা একটু বেশি, আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর আট দশটা গোলমরিচ, আর দেব কাজু বাদাম সাত আটটা, আর বেশ খানিকটা ধনিয়া পাতা। আর এখানে নিয়েছি টক দই টু টেবিল স্পুন। ভালো করে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এখানে তিনটে পেঁয়াজকে কুচি করে নিয়েছি একদম মিহি করে, সেই কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এই সময় দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। এটা ক্যারামেলের জন্য, কালারটা সুন্দর আসার জন্য, এতে মিষ্টি হবে না, কালারটা সুন্দর আসবে। আর এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে প্রায় টু টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিলাম। ভালো করে কষিয়ে নেব।
ধনিয়া চিকেন খেয়েছেন, ধনিয়া মটন একবার বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। আদা রসুন পেঁয়াজকে ভালো মতন ভেজে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটোটাকে কুচি করে নিয়েছি। এখানে আমি টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। মাটন সিদ্ধ করার সময় সামান্য লবণ আর একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই বুঝেই লবণটা দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, একদমই কম, বেশি হলুদ এখানে পড়বে না। ভালো করে আবারও কষিয়ে নেব সমস্ত কিছু। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো ওয়ান স্পুন গোলমরিচ গুঁড়ো, আর একটু গোলমরিচ গুঁড়ো পড়বে। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সম্পূর্ণভাবে ছেড়ে গেছে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার মাটনগুলো ছেড়ে দেব, যেটা হাফ কুক করে নিয়েছি। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলার সাথে মাটনকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাটন সিদ্ধ করার যে মাটন স্টকটা ছিল সেটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে যেটুকু বাকি আছে মাটন সিদ্ধ হতে রেডি করে নেব।
ধনিয়া মটন প্রায় রেডি হয়ে এসছে, আর দুটো উপকরণ দিলেই এটা রেডি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর সবার শেষে দেব বাটার। এখানে ওয়ান টেবিল স্পুনের মতো বাটার দিলাম। বাটার দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব ধনিয়া মাটন বা হরিয়ালি মাটন রেসিপি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাটন ধনিয়া বা হরিয়ালি মাটন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। ধনিয়া চিকেন খেয়েছেন, একবার ধনিয়া মাটন বানিয়ে খাবেন। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। এটা আপনারা রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।